অনেকে 1600 টাকা দামের লেহেঙ্গার লাস্ট স্টক জানতে চাচ্ছেন, আমাদের এই লাস্ট স্টক গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে অ্যাভেলেবেল। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন। আমরা আপনাদেরকে একটা জামা এবং ওড়না দেখিয়ে দেবো একটু পর। সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কমেন্টসের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন কার কোনটা ভালো লাগলো। প্রত্যেকটার সাথে আপনার জামা, ওড়না এবং লেহেঙ্গা পাবেন। এটা হচ্ছে আরো একটি কালার, এটাও কিন্তু খুবই চমৎকার। আপনাদের যেটা প্রয়োজন অবশ্যই এখান থেকে আপনারা একটা অর্ডার করে দিতে পারেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই চমৎকার, প্রত্যেকটা আপনার একটা স্ক্রিনশট দিবেন। আর যা যা চাচ্ছেন বেনারশী ভুবন আসতে অবশ্যই চলে আসবেন বেনারশী ভুবনে। খুব চমৎকার সুন্দর সুন্দর কোয়ালিটির লেহেঙ্গা সবসময় অফার থাকে। আর আমাদের এই উড়াধুরা অফারের 1600 টাকার লেহেঙ্গা কালেকশন কিন্তু বর্তমানে এইগুলো আমাদের লাস্ট স্টক, তাই আপনারা দেরি না করে অবশ্যই দ্রুত অর্ডার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এগুলো কিন্তু সেকেন্ড পিস হবে না, তো আমাদের যেই স্টক আছে ওইগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের এত পরিমাণ রেসপন্স, হিউজ পরিমাণ রেসপন্স এবং রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা এই লেহেঙ্গা কালেকশন গুলা আবারও দেখিয়ে দিচ্ছি আমাদের লাস্ট স্টক। সো ফাইনালি আপনারা কিন্তু এই লেহেঙ্গা এরপর আমাদের কাছে আর পাবেন না, তাই আপনারা দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। যাদের প্রয়োজন, যারা চাচ্ছেন কিংবা খুঁজছেন বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটের মধ্যে লেহেঙ্গা, তারা কিন্তু এই লেহেঙ্গা কালেকশন গুলো আমাদের থেকে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার সুন্দর, আপনার একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডার করে দিবেন। প্রত্যেকটার সাথে জামা, ওড়না এবং আপনার হচ্ছে লেহেঙ্গা পাবেন। টোটাল সেট তিনটা, তিনটার মধ্যে তিন সেটে আপনারা কমপ্লিট পাবেন। জাস্ট এটা ফ্রি সাইজ, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে বানিয়ে নেবেন টেলার্স থেকে। আর এটা আপনার বডি থাকবে 42 পর্যন্ত, যাদের 42 পর্যন্ত বডি সাইজ তারা কিন্তু অবশ্যই এগুলো পড়তে পারবেন। খুবই চমৎকার গের হবে আপনার 100 ইঞ্চি প্লাস। আমরা যত দ্রুততার সহিত আপনাদেরকে প্রোডাক্ট গুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু যেটা ভালো লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। জাস্ট নাম, ঠিকানা, নাম্বার দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। খুবই চমৎকার মারাত্মক লেভেলের নেট লেহেঙ্গা, ইন্ডিয়ান সম্পূর্ণ এই লেহেঙ্গা কালেকশন গুলা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কিন্তু অফার প্রাইসে। আরো একটা চমৎকার সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক ফাইন। আপনি এটাও নিতে পারেন আমাদের থেকে, একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডার করে দিবেন। খুবই চমৎকার সুন্দর প্রত্যেকটা, দ্রুত আপনার চেষ্টা করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। এটাও কিন্তু খুবই ফাইন, এটা আপনার একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে আপনার কার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার সুন্দর লেহেঙ্গা, খুবই সুন্দর। দেখেন এই যে এটাও কিন্তু অনেক চমৎকার সুন্দর, আপনারা এটাও আমাদের থেকে নিতে পারেন। একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডার করে দিবেন, খুবই এন্ড then যদি আপনারা এইটাও কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা আসলে কোনোটাতে কোনোটা কম না, আপনাদের যেই কালার ভালো লাগে আপনার ওই কালারটাই নেন। এর বাইরে যদি আপনার রিকোয়েস্ট করেন কিংবা আমাদের ওল্ড ভিডিও থেকে স্ক্রিনশট দেন তাহলে কিন্তু লেহেঙ্গা কালেকশন পাবেন না। তাই দ্রুততার সহিত আমাদের কাছে আপনারা প্রোডাক্ট গুলো অর্ডার করে দেন। খুবই চমৎকার এবং সুন্দর এই লেহেঙ্গা কালেকশন গুলা কিন্তু বেনারশী ভুবন আপনাদেরকে এতদিন যাবত 1600 টাকা অফার মূল্যে প্রোডাক্ট গুলো দিয়েছে। আর এই স্টক গুলো শেষ হলেই কিন্তু আমাদের ফাইনাল স্টক শেষ। তো আপনারা কিন্তু দেরি না করে আমাদের কাছ থেকে অর্ডার করে দিবেন অবশ্যই। যারা যারা মিস করেছেন তারা কিন্তু এই লেহেঙ্গা কালেকশন গুলো আমাদের থেকে পারচেস করে নেবেন। এটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর জলপাই কালারের মধ্যে, এটাও আপনারা নিতে পারেন। একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন। সম্পূর্ণ লেহেঙ্গা হচ্ছে সুতায় কাজ করা, আর ফেব্রিক্সটা হচ্ছে নেটের মধ্যে। আর যাদের can can extra প্রয়োজন তারা can can লাগিয়ে নেবেন, আমাদের কাছে কোনো can can নাই। তো আপনারা কিন্তু প্রোডাক্ট নিয়ে টেলার্স থেকে লাগিয়ে নিতে পারেন। আর এগুলা কিন্তু এমনিতে নর্মালি পরলে খুব চমৎকার লাগবে, সুন্দর লাগবে। আর এগুলো জামা ওড়নাও কিন্তু অনেক চমৎকার, যেহেতু আপনাদেরকে বলছি একটা জামা ওড়না আমরা স্যাম্পল দেখাবো, তো আপনারা কিন্তু দেখতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার। প্রত্যেকটা লেহেঙ্গা 1600 টাকা পাবেন। দোপাট্টাটা অনেক বড় হবে যেহেতু ইন্ডিয়ান লেহেঙ্গা। আর জামাটা হচ্ছে আপনার সামনে কাজ থাকবে এবং এক্সট্রা কাপড় দেওয়া আছে, হ্যাঁ, সামনে কাজ এবং হাতার জন্য কাজ দেওয়া আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।